আসেন আপনাদেরকে একটা জাপানের ব্যস্ততম বাজার দেখাই। এটা হলো কাঁকড়ার শুটকি, পনেরোশো টাকা করে এক একটা ব্যাস লাইট। এগুলা কি পুঁতি দিয়া তৈরি, আর এগুলা তিন হাজার টাকা, অলমোস্ট তিন হাজার টাকা। তখন আপনাদেরকে মাছ বাজারটা দেখালাম, তো ওইখানে অনেক ভিড় ছিল, তাই মাছটা দেখানো হয়নি। এটা হলো ইলিশ মাছের ছোট ভাই, এই দুইটা মাছ এনেছি, দেখা যাক। এই আর কি, মাছগুলা অনেক তাজা, অনেক তরতাজা, একদম মানে টাটকা মাছ। তবে এখানে মাছ অনেক সস্তা, মাছ মাংস মোটামুটি সস্তা তুলনামূলক সবজির থেকে।